বছর ঘুরে ঈদুল আযহা আবার এসেছে। সামর্থ্যবান মুসলমানরা পশু জবাই করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করে। মহান আল্লাহ কোরবানির পশুর রক্ত, মাংস কিছুই দেখেন না। তিনি দেখেন তার বান্দার অন্তর কলুষমুক্ত হয়েছে কিনা, হিংসা বিদ্বেষ পরিহার হয়েছে কিনা, ত্যাগের মহিমার দ্বার প্রান্তে উপনীত হয়ে হতে পেরেছে কিনা। তাই প্রত্যেক মুসলমান ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে ধৈর্য ও সংযমের পরিচয় দিয়ে ঈদুল আজহার তাৎপর্যকে সফল ও অর্থবহ করে তুলবে, এই কামনাই করি। ত্যাগের মহিমায় প্রত্যেকের জীবন আলোকিত হোক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরিবারের সম্মানিত সকল শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী, অ্যালামনাই সহ সংশ্লিষ্ট সকলকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। মহান আল্লাহ সবাইকে সপরিবারে সুস্থ ও সুন্দর রাখুন। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।